গভীর মনোযোগ দেওয়া লাগবে, আর ডাইনে বামে নয়, ডাইরেক্ট আলোচনার মধ্যে চলে যায়। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমাকে শানে বেলায়েতের বিষয় দেওয়া হলো, যেই কারণে আয়াতটা আমি টেনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যারা আউলিয়া হয়ে গেল, এই আয়াতের মধ্যে ওলি আল্লাহর শান মানে আল্লাহ পাক কেমন ওলি আল্লাহর শান বাড়াইল জানার দরকার আছে না নাই? এই আল্লাহর ওলির দরবারে আইসা যদি চুমুক কিছু বাড়িতে না নিয়ে যাইতে পারে, আজকের মাহফিল সার্থক হবে। যেই কারণে আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও আমার কৃষ্ণপুরের আব্বুজিরা রে, আমি ইয়াসিন রাজা আপনাদেরকে জানাইয়া দিতে চাই, আল্লাহর ওলি এমন ওলি যেই বাবা খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমিরি, নাম শুনছেন নি? ওই খাজা বাবার দরবারে খাজা বাবার এমন এক ভক্ত ছিল, যেই ভক্ত খাজা বাবার শিষ্য হওয়ার জন্য খাজা বাবাকে প্রশ্ন করতে লাগলো, বাবা আমি আপনার সাথে সফর সঙ্গে হতে চাই। এখন ফির এখন যারা আমরা গুরু মনে করি, এখন গুরুর শিষ্য আছে না? কারণ ওস্তাদ যেভাবে ছাত্রকে শিক্ষা দেয়, শিক্ষার উপরে এরকম শিক্ষা আছে না নাই? যেই কারণে শিষ্য ডাক দিয়া কয়, বাবা ও আমার খাজা মাইনুদ্দিন বাবা, আমি আপনার কাছে জানতে চাই,
আমি আপনার কাছে জানতে চাই,
আমি আপনার সফর সঙ্গী হিসাবে থাকতে চাই।
আমি আপনার সফর সঙ্গী হিসাবে থাকতে চাই।
যেই কারণে শিষ্য যখন এই কথা বলতে লাগলো, আবারও ডাক দিয়া বলল, বাবা আমি আপনার হাতে বায়াতে রাসূল গ্রহণ করতে চাই।
যেই কারণে শিষ্য যখন এই কথা বলতে লাগলো, আবারও ডাক দিয়া বলল, বাবা আমি আপনার হাতে বায়াতে রাসূল গ্রহণ করতে চাই।
এই কথা বাবা শোনার পরে খাজা বাবা শিষ্যকে ডাক দিয়া কইল, বাবা রে, আমি তোমাকে মুরিদ বানাবো।
আমি তোমাকে মুরিদ বানাবো।
ওয়াদা দিছেনি, কথা বুঝেন?
ওয়াদা দিছেনি, তা বুঝেন,
ওয়াদা দিয়েছি মুরিদ বানাইব। ওই ভক্ত তো বাবার প্রতি এত বিশ্বাস, এত মহব্বত, এত বিশ্বাস ঢুকে গেল, বিশ্বাস থেকে কোথাও অন্যদিকে মত যায় না, মনোযোগ যায় না।
ওই ভক্ত তো বাবার প্রতি এত বিশ্বাস, এত মহব্বত, এত বিশ্বাস ঢুকে গেল, বিশ্বাস থেকে কোথাও অন্যদিকে মত যায় না, মনোযোগ যায় না।
যেই কারণে ইন্দিবিন টাইমে খাজা বাবা যখন তাকে অনুমতি দিল, অনুমতি দেওয়ার পরে ইন্দিবিন টাইমে কিছুদিন পরে খাজা বাবা যখন দুনিয়া থেকে পর্দা করলো, ওই শিষ্য ডাক দিয়া কয়, আয় হায় রে, শিষ্য ডাক দিয়া কয়, আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ গো, আমি তো খাজা বাবাকে এমন বিশ্বাস করেছি, খাজা বাবা ছাড়া, খাজা বাবাকে আমি বলেছি বাবার কাছে আমি বায়াতে রাসূল গ্রহণ কইরাম, বাবা বলছে আমাকে বায়াতে রাসূল গ্রহণ করবে, এর আগে তো বাবা দুনিয়ার জমিন থেকে পর্দা করলেন।
যেই খাজা বাবা যখন দুনিয়া থেকে পর্দা করলো, ওই শিষ্য ডাক শিষ্য ডাক আমি তো খাজা বাবাকে এমন বিশ্বাস করেছি, খাজা বাবা ছাড়া বাবা বলছে
এখন শিষ্য ডাক দিয়া কয়, আমি কি করব?
এখন শিষ্য ডাক দিয়া কয়, আমি কি করব?
যেই কারণে তারা ভালোবাসা দেখে।
যেই কারণে তারা ভালোবাসা দেখে।
আমার নবীজি যখন দেখতে পাইল শিষ্যর প্রতি এতটা ভালোবাসা, পীরের প্রতি কতটা কেয়ার, কেমন সাকসেসফুল, আমার নবীজি ডাক দিয়া কয়, রে পাগলা, ওই খাজা বাবা যদি তোমাকে অনুমতি দিয়া দেয়, তোমার সাথে যদি কথা রাইখা যায়, মনে রেখো, মনে রেখো, এই খাজা বাবা, এই খাজা বাবা দুনিয়ার জমিন থেকে গেছে, কোনো অসুবিধা নাই।
আমার নবীজি যখন দেখতে পাইল শিষ্যর প্রতি এতটা ভালোবাসা, তোমার সাথে যদি কথা রাইখা যায়, মনে রেখো, খাজা
দুনিয়ার জমিনে যেইভাবে জিন্দা, রওজা মোবারকের মধ্যে যাইবা, রওজা মোবারকের সামনে যাইয়া যখন তুমি খাজা বাবাকে ডাক দিয়া কইবা, বাবা আপনি তো আমাকে বলেছেন বায়াতে রাসূল গ্রহণ করার জন্য, আপনার হাতে আমি বায়াতে রাসূল গ্রহণ করব।
গ্রহণ করব।
যখন তুমি রওজা মোবারকের মধ্যে যাইবা, খাজা বাবা তোমাকে বায়াতে রাসূল গ্রহণ কইরা দিব।
যখন তুমি রওজা মোবারকের মধ্যে যাইবা, খাজা বাবা বায়াতে রাসূল গ্রহণ কইরা দিব।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে আমার কৃষ্ণপুরের বাবারা, ওলি আল্লাহরা দুনিয়ার জমিনেও মরে না, কবরের মধ্যেও মারা যায় না।
দুনিয়ার জমিনেও মরে না, কবরের মধ্যেও মারা যায় না।
ঠিক না বেঠিক? ঘোষণা কার? দলিল শোনেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
দলিল শোনেন, বাল
ঘোষণা কার? আল্লাহ পাক ডাক দিয়ে কয়, জগতের বান্দারা রে, আমার রাস্তায় যারা শহীদ হইয়া গেল, আমার রাস্তায় যারা শহীদ হইয়া যায়
আমার রাস্তায় যারা শহীদ হয়ে যায়
তাদেরকে তোমরা মৃত মনে করিও না।
তাদেরকে তোমরা মৃত মনে করিও না।
তারা দুনিয়ার জমিনে যেইভাবে ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত ছিল, রওজা মোবারকের মধ্যে যাইয়া তারা ইবাদতে মশগুল হইয়া যায়।
তারা দুনিয়ার জমিনে যেইভাবে ইবাদত লিপ্ত ছিল, রওজা মুবারকের মধ্যে যাইয়া তারা ইবাদতে মশগুল হইয়া যায়।
যেই কারণে আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওই লোকটা কি করলো, যখন খাজা বাবার দরবারে গেল,
যখন খাজা বাবার দরবারে গেল,
আলোচনাটা মনোযোগ দিয়া শুনবেন।
আলোচনাটা মনোযোগ দিয়া শুনবেন।
যেই কারণে আমরা ডাক দিয়া কয়, ওই লোকটা যেভাবে কথাটা শুনলো, আর ওই লোকটার মনের মধ্যে যেইভাবে টেনশন শুরু হয়ে গেল, মনের মধ্যে তেমন টেনশন শুরু হয়ে গেল, খাজা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল।
যেই কারণে আমরা ডাক দিয়া কয়, ওই লোকটা যেভাবে কথাটা শুনলো, আর ওই লোকটার মনের মধ্যে যেইভাবে টেনশন শুরু হয়ে গেল, মনের মধ্যে তেমন টেনশন শুরু হয়ে গেল, খাজা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল।
তখন কার হাতে বায়াত রাসূল গ্রহণ করবে?
তখন কার হাতে বায়াত রাসূল গ্রহণ করবে?
লোকটার প্রতি টেনশন হয় কি হয় না?
লোকটার প্রতি টেনশন হয় কি হয় না?
কারণ আপনি আপনার পীর আপনাকে বলছে আপনাকে বায়াত রাসূল গ্রহণ করাবে, এখন আপনার পীর দুনিয়া থেকে পর্দা করলেন, এখন আপনার মনে একটা আফসোস থাকবে না?
কারণ আপনি আপনার পীর আপনাকে বলছে আপনাকে বায়াত রাসূল গ্রহণ করাবে, এখন আপনার পীর দুনিয়া থেকে পর্দা করলেন, এখন আপনার মনে একটা আফসোস থাকবে না?
কথা বলেন।
কথা বলেন।
যে কারণে লোকটা ডাক দিয়া কয়, আমার ঘরে জ্বালা বাহিরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র বাবা খাজার কারণে।
যে কারণে লোকটা ডাক দিয়া কয়,
ঠিক না বেঠি? সবাই কনা, আমার ঘরে জ্বালা বাহিরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র বাবা সারুদ্দিন শাহর কারণে। আমি হাসায় আশায় বাদলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে ইয়াসিনের দেহ যাইতাছে ফুরাইয়া। আল্লাহু আকবার। ওরে আমি গ্রামগঞ্জে সাজাইলাম রে বাসর হাজার লোকের সামনে, একমাত্র বাবা সারুদ্দিন শাহর কারণে। ঠিক না বেঠিক? না বেঠিক? হায় রে আমার কৃষ্ণপুরের বাবা, আমি আপনাদেরকে স্পষ্ট করে বুঝাইয়া দিতে চাই, ওলি আল্লাহর দরবারে আমরা কেন যাই জানার দরকার আছে না নাই?
আমি আপনাদেরকে স্পষ্ট করে বুঝাইয়া দিতে চাই, ওলি আল্লাহর দরবারে আমরা কেন যাই জানার দরকার আছে না নাই?
কারণ আমাদের মতো কিছু মানুষ আছে ওলি আল্লাহর দরবারে যাওয়া বেদাত মনে করে, ঠিক না বেঠিক?
কারণ আমাদের মতো কিছু মানুষ আছে ওলি আল্লাহর দরবারে যাওয়া বেদাত মনে করে, ঠিক না বেঠিক?
এখন আপনারা কি ভয় পাইতেছেন?
এখন আপনারা কি ভয় পাইতেছেন?
ওলি আল্লাহর দরবারে কেন যাবেন?
ওলি আল্লাহর দরবারে কেন যাবেন?
আল্লাহ ডাক দিয়া কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়াবাতাগু ইলাইহিল উসিলা, তোমরা উসিলা তালাশ করো।
আল্লাহ ডাক দিয়া কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, তোমরা উসিলা তালাশ করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ ডাক দিয়া কয় জগতের বন্ধুরা,
আল্লাহ ডাক দিয়া কয়, জগতের বন্ধুরা,
ও জগতের মুসলমানের দলেরা রে, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষকে বুঝাইয়া দিতে চাই, কালকে আমাদের ময়দানে একটা উসিলা তালাশ লইয়া, একটা উসিলার মাধ্যমে আমি আল্লাহ পাক তোমাদেরকে পার কইরা দেব।
ও জগতের মুসলমানের দলেরা রে, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষকে বুঝাইয়া দিতে চাই, কালকে আমাদের ময়দানে একটা লইয়া, একটা উসিলার মাধ্যমে আমি আল্লাহ পাক তোমাদেরকে পার কইরা দেব।
যেই কারণে আপনি কি ডাইরেক্ট নবীকে চিনতে পারবেন?
যেই কারণে আপনি কি ডাইরেক্ট নবীকে চিনতে পারবেন?
এই বাংলার জমিনে ইসলাম আনছেন কে?
এই বাংলার জমিনে ইসলাম আনছেন কে?
একটু কথা বলেন, ইসলাম কাল্লা আনছে?
একটু কথা বলেন, ইসলাম কাল্লা আনছে?
ইসলাম আনছে ওলি আল্লাহর। কে আনছে?
ইসলাম আনছে ওলি আল্লাহর। কে আনছে?
ইসলাম আনছে বাবা শাহজালাল, ঠিক না বেঠিক?
ইসলাম আনছে বাবা শাহজালাল, ঠিক না বেঠিক?
ইসলাম এনেছে বাবা শাহপরান।
ইসলাম এনেছে বাবা শাহপরান।
যেই কারণে ওলি আল্লাহকে আমরা বিশ্বাস করি।
যেই কারণে ওলি আল্লাহকে আমরা বিশ্বাস করি, আমাদের পেন্টি থেকে বাবা শাহজালাল আইসা লুঙ্গি পরাইছে, ঠিক না বেঠিক?
আমাদের ফেন্টি থেকে বাবা শাহজালাল আইসা লুঙ্গি পরাইছে, ঠিক না বেঠিক? এই কারণে আমার বাবা
এই কারণে আমার বাবা
ওলি আল্লাহর দরবারে কেন যাওয়া লাগবে?
ওলি আল্লাহর দরবারে কেন যাওয়া লাগবে?
ওলি আল্লাহর মতো আপনার আমি হইতে পারি নাই।
ওলি আল্লাহর মতো আপনার আমি হইতে পারি নাই।
তারা সব সময় আল্লাহর ইবাদতে মশগুল ছিল, যে কারণে আল্লাহ ডাক দিয়া কয় আমার বন্ধু যারা হইয়া যায়, এখন আপনি আর আমি আল্লাহর বান্দা।
তারা সব সময় আল্লাহর ইবাদতে মশগুল ছিল, যে কারণে আল্লাহ ডাক দিয়া কয়, আমার বন্ধু যারা হইয়া যায়, এখন আপনি আর আমি আল্লাহর বান্দা।
আল্লাহ ডাক দিয়া কয় যখন আমার বন্ধু হইয়া যাইবা, আমার বন্ধু যারা হইয়া যায় তাদের রওজার সামনে যাইয়া যদি, তাদের রওজার সামনে যাইয়া যদি তাদের উসিলা আমি আল্লাহর দরবারে দোয়া করো, আওয়াজ দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ ডাক দিয়া কয়, যখন আমার বন্ধু হইয়া যাইবা, আমার বন্ধু যারা হইয়া যায় তাদের রওজার সামনে যাইয়া যদি,